আলাইকুম। ঈদ মোবারক। আলদা ঈদ মোবারক কও।
ঈদ মুবারক এভরিওয়ান।
মিনু? ওই। কইলো আর স্মৃতি থাকলো। ঈদ মোবারক, একজনের গলা গেছে গি, আপনারা চিনবা কার গেছে। ঈদ মোবারক। আরও বাকি সদস্য অকল আমরার আছইন, সব ব্যস্ত, তো আমরা ঈদর খানি লইয়া বই গেছি। দেখতা পাররা, মাশাআল্লাহ কইবা। আঁশর মাংস দেখো কত সুন্দর কালার, বুনা বুনা আঁশর মাংস। সকল তো বুনা বুনা।
এটা সব জাতর আছে,
মাংস, গরু, বকরি।
ভেজিটেরিয়ান,
গরু, বকরি, আর সব ধরনের ব্যবস্থা আছে। যারা মিট খাইতা না গরমর মাঝে, এরা শাক সবজি খাইবা। শাক আছে, আলু চাটনি আছে, বিচি আছে।
হুটকি চাটনি তো আছে।
হুটকি চাটনিও আছে বাখরো। আর যদিও আনিলা, রোস্ট আনিলা তো গিয়া টেবিল সবে পরিপূর্ণ হয়ে যাবে।
যারা ডায়েট আছে, তারার লাগি রুটি।
রুটিরও ব্যবস্থা আছে। সো ঈদর দিন আলহামদুলিল্লাহ খাইমু পেট ভরিয়া। ও আইছে আমরা সফট রোস্ট, মশলায় গেরানো।
আর একটা আইটেমর আগমন। আর দেন আগে দেন বাংলাদেশর নেতা আইলে মিছিল দিত, কয়, "অমুক ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম।"
রোস্টের আগমন। আচ্ছা, আমরা তুলা তুলিলাম,
ওখানে যাও।
ঈদ মোবারক সকলরে। সকলরে সুন্দরভাবে ঈদ মোবারক। আমরা রেডি হয়ে আপনারা ফটো দেখতে পারেন। দেরি।
ওটার নাম কিতা?
আলু চাটনি।
নেক্সট।
শাক।
ও।
আমি ডায়েট আছি, আমি ভেজিটেবল খাই। আলু দিয়ে রোস্ট, আমড়ার বোল, বিরিয়ানি, আঁশর মাংস, ইলিশ মাছ ভুনা, গরুর মাংস, আর একটা আর বিচি মাছ। আমরা এখন ফুল রেডি না, আধা রেডি হবে। পরে গিয়ে আমরা ছবি তুলবো রেডি হইয়া। আগে আমরা খাওয়া দাওয়া শেষ করি লাঞ্চ। দেখতে থাকুক। আমরা কিচেনের পর্ব এখন শেষ করি। আপনারা তো টেবিলের পাশাপাশি আমরা তিন সার্ভিসম্যান, ওয়েটার। মাশাআল্লাহ, আমরার ঈদ তো অনেক সুন্দর কাটছে। আর খানির কথা কিতা কইতাম, সব খানি একটা থেকে একটা আরো বেশি মজা অইছে। নিজর প্রশংসা নিজে না করাটাউ ভালা, বাট আপনারা যারা কারি রং দেখছইন বা কারি দেখছইন কট্টাত লওয়া, তারা বুঝতা পারবা কারি কোনটা মজা অইব আর না অইব। আর এরপরে তো কইছলাম যে ভিডিও পরে শেয়ার করমু, আর করা অইছে না গিয়া, কারণ বাচ্চা কাচ্চারে লইয়া আর সব কাম কাজ করার পরে ভিডিও করার আর সময় থাকে না, যেখান সত্য।
আর এই দেখতা পাররা আমরা একটু বারা গেছিলাম সকল শপিং, তোরা আপনারার লগে শেয়ার করলাম। আর ঈদর পরর দিন সকালবেলাও আছিল আমার অ্যাপয়েন্টমেন্ট, যাওয়া লাগছিল ম্যানচেস্টার। তোরা দেখতা পারবা গাড়িত দেখাইমুনে, আমার দেওরে ভিডিও করছে, আমি কইতাম পারি না, আমি তো বেবিরে কুরো লইয়া লাইক অত পরিমাণ টায়ার্ড আর কি, গাড়ির মাঝে মিউজিক চলের, ওটার লাগি মাত দিতাম পারছি না। আর থুড়া চোখ মুজিয়া খালি রিল্যাক্স অইছি, আর ভিডিও করছে লুকাই লুকাই। তো দেখউক্কা আপনারা এনজয় করবা। আমারে বাদে সেন্ড করছে হোয়াটসঅ্যাপো, আমি কইতে আর ভিডিওর লগে অ্যাড করিলে স্মৃতি থাকবো নে। বেবিরে লইয়া ফার্স্ট টাইম ম্যানচেস্টার যাইরাম। আমরা তো খুব বেশি ভালা লাগছিল। ঈদর যতটুকু ব্যস্ত আছলাম, ঈদর বাদর দিন একটু গাড়িত উঠিয়া মনে অইছে যে মনে হয় ও একটু ফ্রি টাইম যার আমার। তাও যদি আমি ড্রাইভিংও থাকতাম, তে আমার আবার ফ্রি টাইম থাকলো না অনে। আপনারা সবে জানেন ড্রাইভিংও থাকলে আর বেবি যদি তখন করে দিয়ে আর কিছু কারণে দরকার পড়ে রাশও থাকি আমরা, তে ড্রাইভিংও এনজয় নাই। দেখতা পাররা, ও দেখউক্কা আমরা যে যাইরাম, তোরা ভিডিও শেয়ার করছি। দেখউক্কা মিউজিকর তালে তালে লাগছে, মজার একটা ঘুম আইছে, কিন্তু ঘুমাইলে তো আর যায় না। গাড়ির একটা জারকা, একটা বেবি কুরো রিক্সি, খালি জাস্ট চোখ মুজিয়া বইছি আর আমার দেওরে ভিডিও কুনবালা করছইন কইতাম পারি না, পরে আমারে দেওয়ায় আমি অ্যাড করতাম পারছি, আমরার স্মৃতি ইয়া থাকলা।
দুইজন আইয়া পাসপোর্ট বানানিতে আইয়া ক্যান্সেল। অফিসে তো কামও কম থাকবো।